নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ চলে এসেছি সম্পূর্ণ একটি ঢ্যাঁড়সের রেসিপি নিয়ে। যারা ঢ্যাঁড়স খেতে পছন্দ করেন তাদের এই রেসিপিটা অবশ্যই ভালো লাগবে, আর যারা খেতে পছন্দ করেন না তাদের একবার রিকোয়েস্ট করব এইভাবে বানিয়ে দেখার। রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ, কিন্তু এর টেস্ট হয় অসাধারণ। যে কোনো নিরামিষ দিনে এই ঢ্যাঁড়সের রেসিপি পাতে থাকলে আর কিছুই লাগবে না। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। নিরামিষ ঢ্যাঁড়স। এখানে আমি 250-র মতো ঢ্যাঁড়স নিয়েছি। ঢ্যাঁড়সগুলোকে ভালো করে ধুয়ে আমি দুই সাইড কেটে নিয়েছি। আপনারা চাইলে ছোট টুকরো করেও নিতে পারেন। যেহেতু আমার ঢ্যাঁড়সগুলো ছোট ছোট আছে তাই আমি আস্তই রেখেছি। এখানে ঢ্যাঁড়সটা আমি লবণ, হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে 10 মিনিট রেখে দেব। তারপর একটি মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য আমি একটি বাটি নিয়েছি। বাটিতে 2 চামচ পোস্ত দিয়েছি, 1 চামচ সর্ষে দিয়েছি। আমি এখানে সাদা সর্ষেটাই দিয়েছি, আপনারা চাইলে কালো সর্ষেটাও দিতে পারেন। আর দিয়েছি 4-5টা কাজু বাদাম আর দুটো কাঁচা লঙ্কা ঝালের জন্য। এটাকে আমি জল দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখে এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে আমি ম্যারিনেট করা ভেন্ডিগুলোকে ভেজে নেব। এখানে চেষ্টা করবেন ভেন্ডিগুলোকে একটু কচি নেওয়ার। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা ভেন্ডিগুলোকেও এবার ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম করে রাখবেন। এখানে হাই ফ্লেমে ঢ্যাঁড়সগুলো ভাজলে পুড়ে যেতে পারে। আর কালারটাও এরকম সবুজ রাখার চেষ্টা করবেন, তাহলে দেখতে ভালো লাগে। এখানে আমাদের ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি এবার ফোড়ন করে নেব। আমি এখানে কালো জিরে ফোড়ন দিয়েছি। একটু ভাজা ভাজা হলে এর ভেতরে আমি টুকরো করে কেটে রাখা টমেটো দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে এর ভেতরে আমি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর এখানে যে বেটে রেখেছিলাম সর্ষে পোস্তর পেস্ট সেটাও দিয়ে দেব। দিয়ে এবার মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি এর ভেতরে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এটা আমি কালারের জন্য দিয়েছি, এটা আপনারা না চাইলে দিতেও পারেন, নাও পারেন। এটাকে আমি এবার ভালো করে কষিয়ে নেব তেল ছাড়াও পর্যন্ত। আর মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে ততক্ষণ পর্যন্ত এটাকে আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে দেখুন মশলাটা আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে আর মশলা থেকে একটা সুন্দর গন্ধও বেরোতে শুরু করেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। আর জলটা একটু ভালো করে মিশিয়ে নিই, নিয়ে এখানে দিয়ে দেব আমি স্বাদের জন্য পরিমাণ মতো চিনি। এখানে সামান্য চিনি দিয়েছি, যেহেতু রান্নাটা নিরামিষ সেক্ষেত্রে একটু চিনি দিলে স্বাদটা ভালো হয়, আর যে কোনো নিরামিষ রান্নাতে একটু চিনি দিলে খেতে ভালো লাগে। এটাকে আমি 5 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এটা আমি ভালো করে 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। এর ভেতরে এবার আমি ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও আমি 5-7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখব। দেখুন আমি 7-8 মিনিট পর আমি ফিরে এসেছি। আপনারা দেখেই বুঝতে পারছেন তৈরি হয়ে গেছে। এখানে আমি উপর থেকে কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের নিরামিষ ঢেঁড়সের রেসিপি। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।